তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশে 1st_semester পরীক্ষা দিতে চলেছো এবং যাদের অর্থাৎ প্রত্যেকের কিন্তু ENVS সাবজেক্টটি কম্পালসারি রয়েছে এবং তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু এমসিকিউতে হবে চল্লিশ নম্বরে, সুতরাং এই পিডিএফটি কিন্তু এমসিকিউ প্যাটার্নে রেডি করা হয়েছে। তো একটা হেডলাইন দেওয়া রয়েছে প্রত্যেকের উদ্দেশ্যে জরুরি কথা, সেটা কি দেখে নাও। তোমাদের 1st_semester ENVS সাবজেক্টটির ওপরে দুটো পিডিএফ রেডি করা হয়েছে। এক নম্বর হচ্ছে মডেল প্রশ্ন, যেখানে তোমরা চারটে মডেলের প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং তার সাথে থাকবে পরিবেশ বিদ্যার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সেটা কি? সেটা হচ্ছে কিছু দিবস অর্থাৎ দিন, তারিখ, গুরুত্বপূর্ণ সাল, গুরুত্বপূর্ণ আইন এবং কিছু ফুল ফর্ম, যেটির মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা। নেক্সট পয়েন্ট কি? তোমাদের ENVS সাবজেক্টটিতে আটটা চ্যাপ্টার রয়েছে। তো এই আটটা চ্যাপ্টারে অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর রেডি করা হয়েছে এবং তার সাথে থাকবে পরিবেশ বিদ্যার কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আমি আগে বললাম, ঠিক আছে? তো যেটির মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো এখানে আরেকটা পয়েন্টও দেওয়া রয়েছে, দেখে নাও। দুটো পিডিএফ একসাথে নিলে অর্থাৎ মডেল প্রশ্ন উত্তর এর পিডিএফ এবং সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তরের পিডিএফ যদি একসাথে নাও তাহলে তোমাদের টোটাল পড়বে আশি টাকা, নব্বই টাকা কিন্তু লাগছে না, ঠিক আছে? যদি কেউ মনে করো যে না আমি সমস্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন নেব না, আমি মডেল প্রশ্ন নেব, তাহলে তোমাকে মাত্র চল্লিশ টাকা পে করতে হবে। আর তুমি যদি মনে করো না আমি মডেল প্রশ্ন নেব না, সমস্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন নেব, তাহলে তোমাকে মাত্র পঞ্চাশ টাকা পে করতে হবে, ঠিক আছে? তো চলো এবার পিডিএফটি দেখে নিই। তোমাদেরকে দুটো পিডিএফই দেখানো হবে, মডেল প্রশ্ন উত্তর দেখানো হবে এবং তার সাথে সমস্ত অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর দেখানো হবে, ঠিক আছে? কিন্তু তার আগে একটা কথা বলে নিই তোমাদের সাথে। দেখো, পাঁচ দশ নম্বরে অর্থাৎ ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন পাঁচ দশ নম্বরের সাবজেক্টের কিন্তু সাজেশান হয়, কিন্তু এমসিকিউর কিন্তু কোনোদিনও সাজেশান হয় না। এমসিকিউ পড়তে হয়, মুখস্থ করতে হয়, ঠিক আছে? এবং এই পিডিএফে এমন কিছু তথ্য দেওয়া রয়েছে যেগুলো তোমাদের চাকরির পরীক্ষায় লাগবে। যারা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা প্রত্যেকটা এমসিকিউ ভালো করে পড়ো, গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ভালো করে পড়ো। প্রত্যেকের কিন্তু জেনারেল নলেজ বাড়বে, ঠিক আছে? এই না শুধু পরীক্ষার জন্য পড়বো, প্রত্যেকটা এমসিকিউ কিন্তু ভালো করে পড়বে। এমসিকিউর কোনো সাজেশান হয় না, বারংবার বলে দিচ্ছি, এমসিকিউর কিন্তু সাজেশান হয় না, ঠিক আছে? পড়ো, মুখস্থ করো, জেনারেল নলেজ বাড়বে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? আর আরেকটা কথা, তোমরা যখন মার্কেট থেকে কোনো বই কিনতে যাবে সে তার মূল্য কিন্তু দেড়শো কিংবা দুশো টাকা পড়বে। সুতরাং আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করলে তোমরা কিন্তু মাত্র আশি টাকাতে দুটো পিডিএফ পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে। যদি কেউ পিডিএফ নিতে চাও, নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের গ্রুপে জয়েন্ট হওনি, তোমাদের 1st_semester বলে একটি গ্রুপ ওপেন করা হয়েছে, তো যারা এখনও জয়েন্ট হওনি তারা জয়েন্ট হতে পারো, ঠিক আছে? তোমাদের সেমিস্টার ওয়াইজ কোনো গুরুত্বপূর্ণ তথ্য কিংবা তোমাদের কলেজ ভিত্তিক কোনো গুরুত্বপূর্ণ তথ্য তোমরা কিন্তু আমাদের কাছ থেকে আগে জানতে পারবে, ঠিক আছে? সুতরাং যারা যারা এখনও পর্যন্ত গ্রুপে জয়েন্ট হওনি তারা জয়েন্ট হতে পারো এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও, ওরাও যেন এই পিডিএফটি কম মূল্যে কিনে পরীক্ষায় ভালো নম্বর করে আসতে পারে। তোমাদের 1st_semester মেজর, মাইনর এবং S E C paper plus M D C paper তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে? অনেকগুলো সাবজেক্ট রেডি করে দেওয়া হয়েছে, কিছু সাবজেক্ট বাকি রয়েছে যেগুলো আগামী দিনে রেডি করে দেওয়া হবে, ঠিক আছে? একটু অপেক্ষা করো। যেহেতু আমাদের এখানে ইন্টারনেট ব্যবস্থা না থাকার কারণে সাত দিন কাজ অফ ছিল, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিন্তু তোমাদের কাছ থেকে সেই পিডিএফটি একটি ভিডিও মাধ্যমে তুলে ধরব।
তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।